ইসরায়েলের অহংকার আয়রন ডোমকে চুরমার করে ইসরায়েলের প্রতিরক্ষা সদর দফতরকে গুঁড়িয়ে দিল ইরান। ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দফতরে হামলা চালিয়েছে ইরান। শনিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যে ইসরায়েলকে ক্ষেপণাস্ত্রের আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা ছিল অনন্য। চব্বিশ ঘন্টার মধ্যে ইরানের দফায় দফায় ইসরায়েলি বিমান হামলার পর তেহরানে প্রতিশোধমূলক পদক্ষেপ শুরু হয়। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায়, যা সংবাদ মাধ্যম দ্য টাইমসের যাচাই করা, তাতে দেখা গেছে তেল আবিবের কেন্দ্রীয় অংশে হামলাটি করা হয়েছে, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত। উনিশ সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে দেখা যায় ইসরায়েলের আয়রন ডোম একটি ইরানি ক্ষেপণাস্ত্রকে বাধা দেওয়ার চেষ্টা করছে, তবে ক্ষেপণাস্ত্রটি ওই আয়রন ডোম ভেঙে প্রতিরক্ষা সদর দপ্তরে আঘাত হানে। ক্লিপটি শুরু হয় বিকট শব্দে বেরিয়ে আসা প্রজেক্টাইল দিয়ে, তারপর আলোর ঝলক এবং আগুনের একটি গোলা বিকট শব্দে ভবনটিতে আঘাত করে। এর পেছনে তেলআবিবের কিরিয়া এলাকার মার্গানি টাওয়ারটি দেখা যায়, যা আইডিএফ সদর দপ্তরের কাছে শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। শুক্রবার সকালে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনা ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ভয়াবহ এই হামলা চালায়। এতে ইরানের বেশ কয়েকজন সামরিক শীর্ষ কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হন। এরপর ইসরায়েলে পাল্টা হামলা শুরু করে তেহরান।